এত নষ্ট হয়ে গেল কেন? দাদুর ফটোটা বা সব তো হলুদ হয়ে গেছে দেখি।
কেন কি করবো?
দিদার ফটোটা।
কই বল,
অনেকজন এখন এখানে ভাত খেতে বসেছে, চিকেন ভাত
একটা দাও। অনিক আর উজানের স্নান হয়ে গেছিল সকালেই, পার্টি করে দাও একটা, দাও একটা, দাও একটা, দাও
দুটোই নিয়ে নে ওর কাছ থেকে।
না বলো, আমার একটা তোমার একটা, দুই ভাই, দুই ভাই একসাথে ছিল তো কেমন করতো। কই রে বাবা, বাবা কই, কই রে শোনাই। এই দেখ, ওকে দেবো না, তোর মেটে, তোর মেটে, তোর মেটে। অনিক ওকে মেটে দেবো না, তোকে দেবো না। তুই ব্যাড বয় না গুড বয়? তুই গুড বয়? আমার সোনা গুড বয়। এই দেখো, অনেক
এই দেখো অনেক মারছে আমাকে।
ওরম করতে নেই, রাখ হ্যাঙ্গারটা রাখ। বাবা গরম। অনিক আর উজানের জন্য কালকে তোমাদেরকে ওই দেখ আরেকজন কি হচ্ছে, এই দেখ, এই দেখ, এই মিমিকে আনতে যাবি না তো? পাঁপড় খাবো, ঠিক আছে বাবু, আজকে তাড়াতাড়ি যাবো আমরা, পাঁপড় খাবো। এটা লেগেছে, পিছনে লাগার একটু। এই দেখ, আমাকে কথা বলতে দে একটু, বলে নি দে আমাকে, লাস্ট অব্দি আমাকেই দে তো। আজকে জোড়া হ্যাঙ্গারে পড়বে। অনিক আর উজানের কালকের তরকারি আমি তো দুবেলারই করে নি, মাংস যখনই রান্না করি, সে দুপুরে হোক আর রাতে হোক, মানে এমন করি যাতে দুবার খেতে পারে, ওই জন্য অনিক আর উজানের এই যে ঝোল দিয়ে এখন ভাতটা মাখাবো। আর এখন উদিত যাবে বাড়ি, ও ঝপ করে স্নান করে খেয়ে ভিডিও আপলোড করে তারপরে আসবে, কারণ বোনকে আনতে যাবো আজকে, বোনের শেষ পরীক্ষা। তো অনিক আর উজান যাবে, পাঁপড় খাবে, আইসক্রিম খাবে, কে খাবে? ওই আলু দিয়ে শুকনো ভাত খা, দেখি কেমন লাগে। দেখ দেখি এটা এদিকে ঘোর, বাবা ভিডিও করছে তো। চলো আমি ওদেরকে একটু ইয়ে করতে করতে খাইয়ে নিই, না হলে আবার অনেকটা দেরিও হয়ে যাবে। এখন টাটা, পরে কথা বলবো একেবারে রেডি হয়ে। টাটা টাটা দিয়ে দাও মা। গাইস দেখো আমরা বোনকে আনতে গেছিলাম, অনিক আর উজানও গেছিল, গিয়ে আর ভিডিও করিনি, চলে। বলো মিমির পরীক্ষা শেষ, অনিক বলো। দেখো অনিক আর আমি ম্যাচিং ম্যাচিং আজকে, লাল লাল আমরা।
আমি আজ মা তোলে আমি খেলা করছি।
মার তোলে খেলা করছো বলে বাবা নেই। গাইস আমার বোনের পরীক্ষা শেষ গাইস। হলিয়া মে উড়ে রঙ লাল লাল। এই কালকে আমরা কি কিনবো আজকে? পিচকারি, ওদিকে বলো। রং দিয়ে কি করবে? হ্যাপি হোলি।
তুই আমাকে পিচকারি দিবি? পিচকারি দিয়ে রং দিবি। আর কি করবি? আর বল, আজ আমাদের নোংরা পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। গাইস দেখো, আমি এখন ভাত খাইনি বলে আমার মা এখন লস্যি বানাচ্ছে, লস্যি, টক দই লস্যি। খাবে? খাবে? তুমি খাবে?
আমি ভাত খেয়ে নিয়েছি, সকালে পরোটা খেয়েছি।
কি বলছে? চলো আমরা এখন লস্যি খেয়ে নি। থামস আপ খুঁজছে।
মিমি খাচ্ছে, ওকে দেয়নি।
ও চলো আমরা খেয়ে নি।
এই দেখো অনেক কি সেজেছে দেখো, বাবা আজকে এই টাং ক্যান্ডি এনেছে। টাং ক্যান্ডি গুলো এরকম মানে গোপ জিপ সব দেওয়া থাকে।
উজান দেখি, উজান দেখি, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হয়নি, উল্টো হয়ে গেছে।
অনেক দাঁড়িয়ে আছে। এই দেখো উজান উল্টে দিয়েছে
দেখি, হ্যাঁ তাকাও, দুজন একসাথে, একসাথে দাঁড়া।
কালী ঠাকুর।
উজান উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আর এই অ্যালপেনলিবির বড় প্যাকেট এনেছে, তার থেকে এই দুটো তিনটে করে বার করে ওদেরকে দেওয়া হয়েছে, তা নাহলে নষ্ট করবে। আর আমি শুয়ে আছি।
হয়নি, উল্টে গেছে, দাঁড়াও আমি ঠিক করে দিই, আমি ঠিক করে দিই, হ্যাঁ করো। হ্যাঁ একসাথে, একসাথে দাঁড়াও, দুই ভাই একসাথে দাঁড়াও, দেখি ছবি তুলি। কে বেশি ভালো লাগছে কালী ঠাকুরকে, কোন কালী ঠাকুরকে? কি সেজেছিস তোরা বলে দে। হ্যাঁ বল, কি সেজেছিস? চারিদিকে ছড়িয়ে রেখেছে অ্যালপেনলিবি। হ্যাঁ ওটা কি জিনিস রে? Tongue candy. হ্যাঁ কে এনেছে? কে এনেছে? এ উজান, কে এনেছে বলে দে তো উজান।
দাদা
দাদা, এ অনেক কে এনেছে বলে দে।
দাদা দাদা তোর তো এনেছে।
দাদা কষ্ট করে এনেছে।
হ্যাঁ
আচ্ছা, খা।
এই দেখো দিল।
গিফট ছিল।
এই দেখো জিপ ছিল,
ও জিপ, জিপ,
এই একটু বড় পা।
ওটা গোঁফ।
ওটা গোফ, গোফ।
মানে বলে
হ্যাঁ
ধ্যাৎ পাগল, গোফ। এই যে, এই যে বাবার গোপ আছে না, তোর বাবার এই যে গোফ।
তোরা ঘুমোচ্ছিলি যে।
হুম
হ্যাঁ রে,
বাবা বাবা বাবা
হুম হুম
সেম সেম।
বাবা
হুম হুম।
তোর গোঁফ আছে? কই?
না নেই, ওটা ভুরু।
ও তো ওটা কি, ওটা ভুরু। গোঁফ আছে কি দেখ, এইখানে গোঁফ উঠেছে।
কেন ওঠেনি?
তোর উঠলো না অনেক, উজানের উঠে গেল।
তুই গোপ ওঠাতে পারলি না অনেক।
ওই তো দেখা যাচ্ছে, তুই পারলি না আনি, উজান পারলো।
ওগুলো গোপ নয় শোনা, চুল বাল বড় হই, আমি বড় হই, আমার গোপ উঠবে।
আমার বড় দাদা বলতো, দাদা বলতো, তুলে দাও
দাদার ওকে বলতে বলেছিলাম, এই দেখ কে দি,
কি সুন্দর তালা,
সুন্দর কালার।
ওকে বলতে বলেছিলাম তুই বড় হ তোর গোঁফ উঠবে, বলছে আমি দাদার মতো বড় হই আমার গোঁফ উঠবে।
এবার তোমার কি সুন্দর তালা।
হ্যাঁ, এটা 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 কি কালার? এটা কি কালার বলে দে তো?
মতো।
হালকের মতো কালার।
হ্যাঁ হ্যাঁ, আর বলো দাঁত, এটা তো দাঁত,
ওটা দাঁত নয়, ওটা তো ললিপপ, ওটা ক্যান্ডি।
এরম ভাবে খা, দে দে দেখিয়ে দিই, দে দাঁড়া আকর
ভেরি গুড উজান পাট,
পড়ে নে। এই দেখ এরম ভাবে পড়তে হয়। দাঁড়া দাঁড়া ছাড়, এদিকে ঘোর এদিকে ঘোর। হ্যাঁ,
ভেরি গুড। আর দুধ খেতে খেতে রেখে দিয়েছি।
ফিডার রেখে দিয়েছে। আর অনেকের ফিডারের মুখটা ফুটো করে দিয়েছে কামড়ে, যার জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। নিপিলে আনা হয়েছে, এখনো নিপিলটা চেঞ্জ করা হয়নি। আর উজান দুধ খায়নি।
ঠিক আছে, টাটা কর
টাটা করে দাও,
টাটা।
উজান, টাটা কর, টাটা করো, টাটা করো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও তুমি।
আমরা একটু রাতের দিকে বেরিয়েছিলাম অনিক আর উজানের জন্য হোলির শপিং করতে আর কি। তো একটু বড় সাইজের পিচকারি নেবো বলে ভাবছিলাম, খুব বড় নিলে তো ওরা ব্যবহার করতে পারবে না, আবার খুব ছোট নিলেও পারবে না। তো ওদের সাইজেরটা খুঁজছিলাম, আর অনেক বায়না করেছিল Hulk মুখোশ কিনবে, আর উজানের হচ্ছে স্পাইডারম্যান। তো হাল্কটা পেয়েছি একটু ভালো লাস্ট অবধি, কিন্তু উজানের স্পাইডারম্যান চারিদিকে খুঁজে খুঁজে একটু পাতলাই পেয়েছি, তার বেশি আর পাইনি।
আমি দেখো
দেখো তো এখানে আমাদের বান্ধবীরা সবাই মিলে একটুখানি বেরিয়েছিলাম অনেকদিন পরে, তো মানে হোলি শপিং টপিং করতে।
বাবা উঠেছে,
সরো, সবাই মিলে হোলি শপিং টপিং করে তারপরে একটুখানি ঘুরে নিয়ে তারপর বাড়ি যাব। তো এদিকে জোকার মুখোশও ছিল, কিন্তু ওরা দুষ্টুমি করবে বলে ওই জন্য নিইনি। আর এখানে দেখো এটা আগের দিনের একটা ক্লিপ ছিল, দেওয়া হয়নি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এই দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। আর বাবা এসেছিলো কোত্থেকে, এই অনেক উজান রিক্সায় উঠে গেছে।
তো বাবা আসলেই ওরা এই জিনিসটা করে।
জোরে চালাচ্ছে না, বসে চালাচ্ছে না তো, হায় রে বসে চালাচ্ছ না। এই যে দুজন এখন রিক্সা চড়ছে দেখো।
হাই করে দাও ওদিকে।
ওই তো দাদা বসে চালাচ্ছে এবারে, কি অবস্থা দেখো।
প্রত্যেকদিন এই একই জিনিস করবে রিক্সা নিয়ে আসলে।
হুম।
বস ওদিকে, দূরে যা, দূরে গিয়ে বস।
1 2 3। মিমিকে জিজ্ঞাসা কর
দাঁড়া এখন
কি এনেছি, কি?
ভালো হলে।
হ্যাঁ,
বললি। হ্যাঁ এনে আগে আগে এই গিফটটা নাও।
পাতে দেখি।
না দাঁড়া,
এত বড়
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে ছিঁড়ে।
Spiderman! Spiderman!
Spiderman? হ্যাঁ,
একদম স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
এই যে পুচকুনি পুচকুনি,
এদিকে আয়, আমি নেবো, এদিকে বস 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 বস।
আজ বললো গাছ, আজ বললো আলু।
দেখি এদিকে দেখি, স্পাইডারম্যান
দাঁড়া দাঁড়া, কিচ্ছু কাটতে হবে না, সব দেখতে হবে।
চোখটা একটু কেটে দিতে হবে।
দেখতে পাচ্ছিস তো?
দেখি,
দেখ, ও নিজেকে দেখ।
দেখি উজান এদিকে, উজান এদিকে তাকা।
স্পাইডারম্যান দেখি। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আরে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ওরকম করো না।
ছিঁড়ে যাবে, দেখি
ওরটা ঠিক করে দে।
আমি ঠিক করে দিয়ে এদিকে আয়। দেখি
আয়নায় দেখ, আয়নায় দেখ,
তোকে কেমন লাগছে দেখ। আল কই দেখ।
স্পাইডারম্যান!
আসি বাড়া দিদা, আসি বাড়া। এই নে, এই নে, খুলে দিলি কেন? আগে মুখোশটা পর, আমাকে দে, আমি পড়াবো।
এইগুলো ছোট হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, আমি বল Hulk মুখোশ পরেছি।
তোমার বেলুনটা না তো দাও।
টান।
দেখি দেখি দেখি,
অনিক আর উজানের দুটো পিচকারি কেনা হয়েছে, বেলুন, বোন বেলুন কিনেছে, ওদেরকে হচ্ছে রং ভরে দেবে বলে, মানে জলে।
যা এটা মার দিকে তাকিয়ে দেখিয়ে রে কেমন লাগছে তোকে।
আর আবির কিনেছি। কোথায় সেই প্যাকেটটা? দাঁড়াও,
Hulk,
সব হালকা দেখি, এদিকে তাকিয়ে আমাকে।
it's Hulk, Spiderman
আমি
এদিকে কিনেছি একটা জল রং, আর এখানটায় কিনেছি তিন কালারের আবির, ঠাকুরকে তো দেব।
বেলুন কই?
এই যে একটা হলুদ নিয়েছি, একটা পিঙ্ক নিয়েছি, আর একটা লাল নিয়েছি। আর কিছু নিইনি এবছর, কি হবে, পড়ে থাকে প্রত্যেক বছর। তো চলো আবার পরে কথা বলছি গাইস। আজকে একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ডিম আর আলু রান্না হবে, আর মা এদিকে লাউ রান্না করছে, আমাদের বাগান বাড়ি থেকে দিদার ওখান থেকে নিয়ে এসেছিল। তো আমরা যে গিয়ে দেখিয়েছিলাম লাউ শাক হয়েছিল সবে, তো সেই লাউ গাছে অনেক লাউ ধরেছে। আর এদিকে হচ্ছে ভাঙন মাছ রান্না করবে, তো ওই জন্য মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আর এর পরের দিন হচ্ছে হোলির ব্লগ শেয়ার করব। তো এদিকে আজকে আমাদের ডিনারে ছিল হচ্ছে লাউ তরকারি, তারপরে ডিমের ঝোল, আর ছিল কচু আর আলু দিয়ে ভাঙন মাছের তরকারি। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার। দই দিয়ে ডিমটা করেছিল মা আজকের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো খাবো একটুখানি পরে, তো চলো আবার পরে কথা বলছি, এখন টাটা। লে স্টার্ট, চালু কর, দে স্টার্ট। উ ঝিক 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 ঝাপ্পি ঝিক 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 ঝাপ্পি। অনেক উজান এখন কি করছে দেখো, দাদার পিঠে উঠে, এই সরে যা উজান পড়ে যাবে।
বালিশটা ছুড়লি কেন অনিক? ঝিক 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 যাবাস। 1 2 3। দাঁড়া দাঁড়া, বন্ধু কইরে হবে, বন্ধু কইরে হবে, দাঁড়া উজান দাঁড়া, অনিক এখানে দাঁড়া, অনিক ওইখানে গিয়ে দাঁড়া। উজান এখন পড়বি না, ওখানে দাঁড়িয়ে থাক। লে শুরু কর। বন্ধু কই রে কই রে কই, উজান ঝাপ। এবার অনিক করবে, লে শুরু কর। মারবে মারবে। এই দেখো অনিক আর উজান এখন চটি পরে আর হাঁটতে বেরিয়েছে। ওদের তো আমরা এসে দেখছি ভাত খাওয়া হয়ে গেছে দই দিয়ে, আমরা জানতাম না।
ও তো বললো ভাত খায়নি।
না মা এক থালা ভাত খাইয়ে দিয়েছে দই দিয়ে, আমরা
কি রে, তুই বললি ভাত খাসনি,
দই দিয়ে ভাত খেয়েছিস তাই তো?
তুই মিথ্যে কথা বলেছিস।
আসছে ওরা এখন আমাদের সাথে একটু হাঁটছে, আমরা একটু রাস্তায় হাঁটছি। ওরম করতে নেই, চটি খুলে যাবে। এই হ্যাঁ খুব গরম পড়েছে তো, ওই রে আমরা একটুখানি হাঁটছি, চলো হেঁটে বাড়ি যাই।
খুব গরম।